হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে বসলেন। খুব ভালো করে শুনবেন, আমি যখন আপনাদেরকে সাথে নিয়ে এখানে বসছি, একইভাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আলোচনা করতেছে। জালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসহাবি, একবার মসজিদের নববীর মধ্যে নবী বসলেন, সঙ্গে সাহাবাই ছিলেন পাঁচজন সাহাবী, খোলাফায়ে রাশিদিন চারজন, আবু বকর, ওমর, ওসমান, আলী। আর একজন সাহাবী ছিলেন জলিল কদর সাহাবী, অনেক বড় সাহাবী, সে লোকারণ্য থাকতেন না, পাহাড়ের মধ্যে চলে যেতেন, নাম তার আবু যর গিফারি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু, পাঁচজন সাহাবী ছিলেন। খুব ভালো করে শুনবেন, এটা মজার হাদিস। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা আজকে আমরা আলোচনা করব কার কাছে কোন জিনিস বেশি পছন্দ, এই বিষয়ে কে কোন জিনিস বেশি পছন্দ করো, এই বিষয়ে আজকে কি হবে, আলোচনা হবে। কানা মুক্তাদিয়ান বিআবি বকর, সর্বপ্রথম ডান দিক দিকে ছিল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ডান পাশে ছিল, বললেন, ইয়া আবা বকর মা তুহিব্বুহু মিনাদ দুনিয়া, হে আমার বন্ধু আবু বকর, বলো তো দেখি দুনিয়ার কোন জিনিস তুমি পছন্দ করো, ভালোবাসো। ফাকাল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার তিনটা জিনিসকে বেশি পছন্দ করি, মহব্বত করি, ভালোবাসি। এক নম্বর হলো আল জুলুসু বাইনা ইয়াদাইকা, সার্বক্ষণ আপনার সামনে বসে থাকাকে আমি মহব্বত করি, ভালোবাসি। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। দুই নম্বর ওয়ান নজর ইলা ওয়াজহিকা, আমি সবচাইতে মহব্বত করি সারাদিন যেন আপনার চেহারা দেখতে পাই। সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বর ওয়া আনফাকু মালি আলাইকা, আমার যত সম্পদ আছে সব সম্পদ আপনার কথা অনুযায়ী যেন আমি খরচ করতে পারি। তিনটা এমন জিনিস বললেন যে তিনটার মূল হলো একটাই, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকি দিকে গেছেন বলে আলু ভর্তা, আলু ভাজি, আলু সবজি, তিনটা তরকারি দিকে গেছি, আলু ভর্তা, আলু ভাজি, আলু সবজি, কয়টা হলো? নাম তিনটা, কিন্তু জিনিস ইয়া রাসূলুল্লাহ তিনটা জিনিস মহব্বত করি, আপনার সামনে বসে আলোচনা শোনাম, আপনার চেহারা দেখাম, আপনার জন্য সব সম্পদ খরচ করাকে মহব্বত করি। মূলত বসাও নয়, দেখাও নয়, কিচ্ছু নয়। আবু বকরের অন্তরে একটাই মহাব্বত সেটা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই ছিল নবীর আবু বকর অন্তরে সবচেয়ে প্রিয় জিনিস। এরপর আল্লাহ রাসূল বললেন, ওয়া আনতা ইয়া ওমর, ওমর তুমি কোন জিনিস পছন্দ করো বলো। ফাকাল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহিব্বু সালাসা, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমিও তিনটা জিনিসকে বেশি পছন্দ করি ইয়া রাসূলুল্লাহ। এক নম্বর আল আমরু বিল মা'রুফি ওয়ালাউ সিররা, ভালো কাজের আদেশ করা যদিও গোপনে একা একা হয়। মানুষ তো ভালো কাজের কথা বলে লোকারণ্যের সামনে, মানুষের সামনে, এমন করবা এমন করব, এ করব সে করব, গোপনে এর উল্টা করে। কারা করে আবার নাম বলতেছি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল আমরু বিল মা'রুফি ওয়ালাউ সিররা, প্রকাশ্যে যেমন মানুষকে ভালো কথা বলবো, গোপনেও ভালো কথা বলবো, এটা আমার সবচেয়ে ভালো পছন্দ করি। দুই নম্বর ওয়ান নাহয়ু আনিল মুনকার ওয়ালাউ জাহারা, প্রকাশ্যে মানুষকে অনৈতিক কোনো কাজ দেখলে বাধা প্রদান করব। তিন নম্বর ওয়াকাউলুল হক্কি ওয়ালাউ কানা মুররা, সত্য কথা হক কথা খারাপ লাগলে ওপেনলি বলে দেব, এটা আমি বেশি পছন্দ করি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনতা ইয়া উসমান, হে আমার বড় জামাতা উসমান, তুমি কি জিনিস পছন্দ করো বলো। আজকে আজকে বিষয় হলো কি, কে কোন জিনিস পছন্দ করো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উহিব্বু সালাসান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমিও তিনটা জিনিস পছন্দ করি। খুব ভালো করে শুনবেন, দামি তিনটা কথা বলতেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক নম্বর ইতআমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো। বলেন এক নম্বর কি? মানুষকে। দুই নম্বর ইফশাউস সালাম, ছোট বড় পরিচিত অপরিচিত সবাইকে আগে সালাম দেওয়া। তিন নম্বর উসাল্লি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, ইয়া রাসূলুল্লাহ তিন নম্বর সবচেয়ে যে জিনিসটা আমি পছন্দ করি সেটা হলো রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আমি একাকী নির্জনে ইবাদত করব যখন সবাই ঘুমায় থাকে। এই তিনটা আমল দামি ইবাদত, দামি ইবাদত। মানুষকে খানা খাওয়ানো, যে কোনো মানুষ কোনো। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুলু তুআমাকা ইল্লা তাকিয়ুন, খবরদার হে মুসলমান, পাপিষ্ঠ ব্যক্তিকে খানা খাওয়াইলে তোমার খানাকে সে যা গুনাহ করে এই গুনার ভাগ কিন্তু তোমার কাঁধে পড়বে। এই জন্য লা ইয়াকুলু তুআমাকা ইল্লা তাকিয়ুন, দিনদার আল্লাহওয়ালা মুত্তাকি ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তিকে খানা খাওয়াবেন না। খবিস রা চু তাহুদ কুনি ওয়া বানাওয়াজি বদৌলত তু গুনামি কুনাদ বামবাজি। তোমার খেয়ে তোমার পাওয়ার পরে যদি কেউ গুনাহ করে এর গুনার ভাগ তোমার কাছে পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আমিন। তাহলে উসমান তিনটা কথা বললেন, মানুষকে খানা খাওয়ানো, সালাম দেওয়া, তাহাজ্জুদের নামাজ পড়া। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনতা ইয়া আলী, হে আমার প্রিয়তমা ছোট জামাতা আলী, তুমি কোন জিনিসটা পছন্দ করো? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, উহিব্বুস সালাসা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি। এক নম্বর আল মাকাররু বিযাইফ, মেহমানদেরকে মেহমানদারি করা। দুই নম্বর ওয়াস-সাওমু বিস-সাইফ, গ্রীষ্মকালে যখন বেশি রোদ পড়ে, গরম পড়ে, রোজা রাখা। তিন নম্বর ওয়াজ-জারবু বিস-সাইফ, দুশমনদের গর্দানায় তরবারি চালানো, মুসলমানদের শত্রুদের গর্দান ফেলে দেওয়াটা আমি বেশি পছন্দ করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন সাহাবী ছিলেন, কি নাম বলছিলেন? আবু যর গিফারি। ইয়া আবা যর মা তুহিব্বুদ দুনিয়া, তুমি দুনিয়ার কোন জিনিস পছন্দ করো? ফাকালা আবু যর উহিব্বুস সালাসা, সেও কয়টা পছন্দ করে? আজকে সবাই তিন নিয়ে আসি। ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি, মুহাব্বত করি। এই তিনটা জিনিস পৃথিবীর কোনো ব্যক্তি পছন্দ করে না, একমাত্র আহলুল্লাহ ছাড়া, আল্লাহওয়ালা ব্যতীত। এক নম্বর আল জুআ, ক্ষুধার্ত থাকাকে আমি পছন্দ করি, উপবাস থাকাকে আমি মুহাব্বত করি, ভালোবাসি। দুই নম্বর আল মারজা, অসুস্থ থাকাকে আমি ভালোবাসি। তিন নম্বর আল মাউতা, মৃত্যুবরণ করাকে আমি ভালোবাসি। কে বলেন এরকম? হ্যাঁ, উপবাস থাকা, অসুস্থ থাকা, মৃত্যুবরণ করা, কে পছন্দ করেন আপনারা? কেউ করে না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিমা ইয়া আবা যর, তুমি এই তিনটা কি জন্য নির্বাচিত করলাম? এক নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার্ত এই জন্য পছন্দ করি যেন গরিব অসহায় ব্যক্তিদের প্রতি আমার অন্তরে মায়া সৃষ্টি হয়। সব সময় খেতে থাকলে ক্ষুধার্ত মানুষের কষ্ট আমার বুঝে আসবে না। লিয়ারিকা কলবি, আমার অন্তরটা যেন নরম হয়, অভাবী মানুষের কষ্ট যেন আমি বুঝতে পারি। আজকে আমাদের অন্তরে ফিলিস্তিনের মুসলমানদের কষ্ট বুঝে আসে না কি জন্য? সবসময় তো আমাদের মুখে খাবার থাকে এই জন্য। আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর আমি অসুস্থতাকে পছন্দ করি কেন? বলে লিয়া খিফা জামবি, সব সময় পেট ভরা থাকলে যৌবন বৃদ্ধি পায়, মানুষ গুনাহ করতে মন চায়। যখন অসুস্থ হব, শরীর যখন ক্লান্তি হবে, গুনার দিকে মন যাবে না, গুনাহ হালকা হয়ে যাবে, গুনাহ কমে যাবে। এই জন্য আমি অসুস্থতাকে পছন্দ করি। তিন নম্বর যেটা কেউ পছন্দ করে না সেটা হলো মৃত্যু। তুমি মৃত্যুকে কেন পছন্দ করো? বলেন লিআলকি রাব্বাহু, কারণ আল্লাহর সাথে সাক্ষাতের একটা মাধ্যম সেটা হলো মৃত্যুবরণ করা। মৃত্যু ছাড়া কেউ আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে না। আর আমার সবচাইতে প্রিয় ব্যক্তি হলেন কে? আল্লাহ। এই জন্য আমি মৃত্যুকে বেছে নিলাম। পাঁচ জনের পাঁচটা, তিনটা তিনটা করে পনেরোটা কথা শেষ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহিব্বুস সালাসা, আমিও তিনটা জিনিসকে পছন্দ করি। বলেন সুবহানাল্লাহ। রাসূল কয়টাকে পছন্দ করে? তিনটা। এক নম্বর আত-তাইব, আমি সুগন্ধিকে বেশি পছন্দ করি, আতর সুগন্ধি ব্যবহার করা আমি পছন্দ করি। আচ্ছা বলেন, আমাদের সকলের প্রিয় ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা আশেক, রসুল হল আমাদের মাশুক, কিন্তু রসুলের একজন আশেক আছে যিনি রসুলের মহাব্বত চাই। বলেন তো তিনি কে? বলেন না। আমরা সবাই চাই রসুলকে খুশি করার জন্য, পৃথিবীতে একজন চাই রসুলকে খুশি করার জন্য। বলেন কে? আল্লাহ। প্রেমিকের সবচাইতে বড় চাহিদা প্রেমিকার চাহিদা পূরণ করা। প্রেমিকের সবচাইতে বড় আশা হলো কি? প্রেমিকার চাহিদা পূরণ করা। আশেকের সবচাইতে বড় দায়িত্ব হলো মাশুকের চাহিদা পূরণ করা। আল্লাহ হলেন আশেক, রসুল হলেন, বলেন না, আল্লাহ হলেন আশেক, রসুল হলেন, আল্লাহ হলেন প্রেমিক, রসুল হলেন প্রেমিকা। তো প্রেমিকের দায়িত্ব হচ্ছে প্রেমিকার কি করা? সব চাহিদা পূরণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন আত-তাইবা, আমি খুশবু পছন্দ করি, আল্লাহ বললেন নবী তুমি যে খুশবু পছন্দ করো সেটা আমাকে আগে বলবা না, দুনিয়ার সব খুশবু তোমার জন্য এনে দিব। আরে তোমাকে বাজারে যেতে হবে না, মক্কায় যেতে হবে না, মদিনায় যেতে হবে না, তোমার পুরো শরীরটাই আমি খুশবু দিয়ে রূপান্তরিত করে দিলাম। এই জন্য রসুল প্রস্রাব করলে ঘ্রাণ বাহির হয়। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি। রসুলের ঘাম মুবারক থেকে মেশকামর খুশবু বাহির হয়, এটা আল্লাহ করে দিছে। দুই নম্বর রসুল বললেন আন-নিসা, আমি মেয়ে জাতিকে পছন্দ করি, মেয়েদেরকে পছন্দ করি। মেয়েদেরকে পছন্দ করি মানে, আরে ভাই মেয়ে যে নামে হোক না কেন সেটা বড় জিনিস। যদি বলেন মেয়েটা তোমার মেয়ে, রহমত। যদি মেয়েটা হয় তোমার মা, তোমার জন্য জান্নাত। যদি মেয়েটা হয় তোমার বোন, তোমার জন্য আমানত। যদি মেয়েটা তোমার বিবি হয়, এটা আল্লাহ আল্লাহ পক্ষ থেকে কি বলেন? নিয়ামত। কি নিয়ামত? নিয়ামত, আমানত, রহমত, যাই বলেন না কেন, এগুলো সব মুসলমানদের জন্য বড় বড় কি দায়িত্ব। এই জন্য আল্লাহ রাসূল বলেন আন-নিসা, আমি মেয়েদেরকে পছন্দ করি। এবার আল্লাহ বললেন নবী তুমি মেয়েদেরকে পছন্দ করো তো আগে বলে নেই, তুমি যখন মেয়েদেরকে পছন্দ করো, পৃথিবীর সবচাইতে দামি মেয়ে যিনি, ওনাকে আমি তোমার সঙ্গিনী বানিয়ে দিব। তৎকালীন সবচাইতে দুনিয়ার মধ্যে দামি মেয়ে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজাকে আল্লাহ রাসূল বিবি বানিয়ে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তিন নম্বরে আল্লাহ রাসূল বললেন জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার সবচাইতে আরেকটা পছন্দনীয় হলো নামাজ। কি নামাজ? নামাজকে পছন্দ করার কারণে আল্লাহ দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের উপর ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো রাসূলের তিনটা জিনিসকে মহব্বত করে। এক নম্বর কি বলেন? খুশবু ব্যবহার করা। কিসের খুশবু?
হ্যাঁ, আতর খুশবু করবেন তো ইনশাআল্লাহ সব সময়, বিশেষ করে যখন মসজিদে আসবেন। আমি এক ব্যক্তিকে ধরছি এমন ভাবে, আমার পাশে এসে দাঁড়াইছে, এই সেজদে গেছে, আমি সুবহান রাব্বিল আযীম পড়তে পারতেছি না, সুবহান রাব্বিল আলা মুখ দিয়ে বাইর হচ্ছেন দুর্গন্ধি। তাকে বললাম, লোকটা খুব ভালো, প্রতিদিন আমার পাশে নামাজ পড়ে, প্রতিদিন আজানের সাথে সাথে সে মসজিদে চলে আসে, কিন্তু এর বদভ্যাস একটা কি, এটা নাম নিতে চাই না আর কি, এটা খাওয়া ওনার বদভ্যাস। তো একদিন আমি ওনাকে ধরলাম, আসেন নাস্তা খাওয়াইলাম, যে আল্লাহ আপনাকে মোহাব্বত করে বিদায় আজানের সাথে সাথে মসজিদে নিয়ে আসে, তা আপনি আল্লাহকে খুশি করার জন্য একটা কাজ করতে পারবেন কিনা বলেন। বলে হুজুর আমি বুঝতে পারছি কি, কারণ সে তো জানে আমি কোন জিনিস কষ্ট পাই। বলে হুজুর আমি আজকে থেকে ওয়াদা করলাম আর খাবো না। আজকে সহ উনত্রিশ দিন একদিন সে হাতে সিগারেট নেই নাই। বলেন আলহামদুলিল্লাহ, সিগারেট সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছে। এখন রসুল খুশবুকে পছন্দ করে, এটা ওনাকে শুনাইলাম, তিনি এখন নিয়মিত পকেটের মধ্যে আতর রাখেন রসুলের মহাব্বতে। আল্লাহ তাআলা এরকম মহাব্বত আমাদের প্রত্যেকের অন্তরে দান করেন, বলে ফেলে আমিন। মজলিস এখন শেষ হয় নাই, উঠিয়েন না। জিবরিল চলে আসলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিসকে পছন্দ করি। বলেন কয়টা জিনিস? তিনটা। এক নম্বর তাবলীগুর রিসালা, সত্যের প্রচার প্রসার করা। দুই নম্বর আদাউল আমানা, মানুষের সংশয় সঠিক সময়ে ফিরে দেওয়া। তিন নম্বর হুব্বুল মাসাকিন, গরিব অসহায়দেরকে বন্ধু বানাতে আমি বেশি মহব্বত করি। মজলিস শেষ, জিবরিল চলে গেলেন, ওনারাও উঠবে, এমত অবস্থায় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার চলে আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকুকুমুস সালামা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা যে ছয়জন এখানে বসা, আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ সালাম। সুবহানাল্লাহ, বিশেষ সালাম আপনার জন্য। আল্লাহও বলছে নবী তিনটা জিনিস পছন্দ করে, খোলাফায়ে রাশিদিন তিনটা পছন্দ করে, তুমিও তিন জিনিস পছন্দ করো, তুমি গিয়ে আমার নবীকে বলো আমি আল্লাহও তিনটা জিনিস পছন্দ করি। সুবহানাল্লাহ বিহামদি। বলে আল্লাহ কয়টা জিনিস পছন্দ করে? তিনটা। বলবো আল্লাহ কয়টা জিনিস পছন্দ করে? তিনটা। এক নম্বর জাসাদান আলাল বালাই সাবিরা, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পছন্দ করে যারা মুসিবতের সময় ধৈর্য ধারণ করে। যারা মুসিবতের সময় ধৈর্য ধারণ করে আল্লাহ তাদেরকে বেশি মহাব্বত করে, পছন্দ করে। দুই নম্বর ওয়াকালবান খাশিআ, যারা প্রকাশ্যে গোপনে সর্বদা আল্লাহকে ভয় করে। কলবান খাশিআ, যে অন্তর আল্লাহর ভয় বেশি এমন ব্যক্তিকে আল্লাহ মহাব্বত করে। তিন নম্বর যে জিনিসটা আল্লাহ বেশি মহাব্বত করে, আমি প্রতিবার জুমার বয়ানের শুরুতে আপনাদেরকে করাই, ওয়ালিসানান যাকিরা, ওই জবানকে আল্লাহ বেশি পছন্দ করে যে জবান থেকে নিয়মিত বাহির হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তিনটা জিনিস পছন্দ করে, তার মধ্যে একটা কি সবর, আর একটা কি তাকওয়া, আর একটা হলো জিকির। নবীও তিনটা জিনিস পছন্দ করে, খুশবু ব্যবহার করা, মেয়েদেরকে সম্মান করা, তিন নম্বর নামাজ পড়া। এই ছয়টা কাজ আপনারা করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত তুলেন, ওয়াদা করেন আল্লাহর কাছে, আজকে থেকে মৃত্যু পর্যন্ত নামাজ ছাড়বো না। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এমন কোন কাজ করব না যে কাজকে অপছন্দ করে আল্লাহ এবং তার রাসূল। আল্লাহ তাআলা আমাকেও আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন।